কবুতরের টাল রোগ হলে কি করব? বারো বছর ধরে টাল হয়ে আছে, কিন্তু ওর শরীরে আসলে কোনো পরিবর্তন নাই। আসসালামু আলাইকুম দর্শকবৃন্দ, কি অবস্থা সবার, কেমন আছেন আপনারা? আপনাদের সবাইকে আমাদের নতুন একটা ভিডিওতে স্বাগতম। তো দর্শকবৃন্দ, অনেকেই আসলে একটা কথা জিজ্ঞেস করেন, সেটা হচ্ছে কবুতরের টাল রোগ হলে কি করব? তো আমার এই কবুতরটা কিন্তু টাল, হ্যাঁ আপনারা এই যে দেখেন ওর ঘাটটা কিন্তু সোজা না, ওর ঘাটটা বেঁকা। তো এই কবুতরটা আগে আমি বলি, টাল রোগ, টাল থাকা সত্ত্বেও এই কবুতরটা মাশাআল্লাহ আমার বাসায় আপনার চার বছর ধরে পাল্লা খাইতেছে এবং পাল্লায় মাশাআল্লাহ ও ভালোই করে। এখন কথা হচ্ছে যে টাল রোগের সমাধান কি? কবুতর যখন টাল হয়, ওর যখন ঘাড় এরকম বেঁকা থাকে, তখন আসলে প্রথমে যখন ঘাড়টা বেঁকা হয় নিশ্চয়ই আসলে কোনো রোগের কারণে হয়, কোনো অসুখের কারণে হয়। তো প্রথমে আপনাকে যে কাজটা করতে হবে, কি অসুখের কারণে আপনার কবুতরটা টাল হয়েছে সেটা বের করতে হবে। সেটা ঠান্ডার কারণে হতে পারে, বদহজমের কারণে হতে পারে, ভাইরাসের কারণে হতে পারে। তো সেটা বের করে আগে সেটা ট্রিটমেন্ট করতে হবে। আচ্ছা, ট্রিটমেন্ট করার পরে টাল রোগ আসলে কখনোই খুব কম সময় দেখা যায় পুরোপুরি ভালো হয়। আমার বাসায় এমনও কবুতর আছে যে কবুতর দশ দশ থেকে বারো বছর বারো বছর ধরে টাল, কিন্তু এখনো দিব্যি সুস্থ। এই যে আপনারা এখন যে কবুতরটা দেখতেছেন, এই কবুতরটা কিন্তু আজকে প্রায় বারো বছর ধরে টাল হয়ে আছে, কিন্তু ওর শরীরে আসলে কোনো পরিবর্তন নাই, ও সম্পূর্ণ সুস্থ। এখন ব্যাপারটা হচ্ছে এইভাবে যখন কবুতর টাল হয় তো ওই টালটা আলটিমেটলি কখনো ঠিক হয় না, কিন্তু যে অসুখের কারণে ও টাল হয়েছে সেই অসুখটার দিকে আমাদেরকে খেয়াল রাখতে হবে। তো ম্যাক্সিমাম টাইম আসলে ভাইরাসের কারণে কবুতর এভাবে টাল হয়ে যায়। আর ভাইরাসের জন্য আসলে আপনার এক এক রকম ভাইরাস এক এক রকম আসলে মানুষ ট্রিটমেন্ট দেয়, এটা এটা আপনার টোটালি আসলে আপনার চিকিৎসকের কাছে গেলে ভালো হয়। আর টাল হয়ে যাওয়ার পরে টাল সুস্থ করার একটাই উপায়, যেন সাধারণ লাইফ লিড করতে পারে, এর জন্য আপনাদের যেটা করতে হবে, ওকে সারাদিন ছেড়ে রাখতে হবে। যত ছেড়ে রাখবেন ওর টাল রোগ তত দ্রুত সারবে। আর যদি কবুতর ছেড়ে না রাখেন ভাই, ওর টাল রোগ সারবে না। এবং টাল হওয়ার পরে আপনার কবুতর খাবার খাইতেছে কিনা সেটা খেয়াল রাখতে হবে। আর কবুতর যদি ভাই কাঁপনি হয়, কাঁপনি হইলে কিন্তু ওই কবুতর আর ঠিক হয় না। অনেকেই বলে যে টাল রোগের জন্য আপনার বিভিন্ন ধরনের ভিটামিন খাওয়াইতে, নিউরোবি ইনজেকশন দিতে, ভাই এগুলার কোনোটাতেই আমি কোনো ভালো ফলাফল শেষ পর্যন্ত পাই নাই। সুতরাং আমাকে যদি কেউ জিজ্ঞেস করে যে টাল রোগের আসলে কি চিকিৎসা, কি চিকিৎসা করলে টাল রোগ ভালো হয়ে যাবে, আমি বলবো ভাই টাল রোগের কোনো চিকিৎসা নাই। মানুষ যখন প্যারালাইসিস হয়ে যায় তখন কি এটা খুব সহজে ঠিক হয়? ঠিক হয় না। সুতরাং আপনারা করে দেখতে পারেন, আমি আসলে কোনো ফলাফল আসলে কোনো কিছু থেকে পাই নাই। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।